মাননীয় অধ্যক্ষ মহোদয়, মাননীয় বিধায়ক তথা প্রাক্তন স্বাস্থ্যমন্ত্রী, আমাদের সবার মানে প্রিয় সুদীপ রায় বর্মন, আমার মনে আছে আমি নিজে ওনার সাথে হসপিটালে আমি গেছি। আমি হসপিটালে তখন চাকরিতে ছিলাম। প্রায়শ উনি যখন প্রায়শ আমাকে ফোন করতেন যে আমি আছি কিনা, কি ব্যাপার। আমি নিজে ওনার সাথে কিন্তু কয়েকবার গেছি। আমি দেখেছি ওনার মধ্যে ওইখানে ওই পেশেন্টকে কিভাবে হেল্প করার একটা ওনার প্রবৃত্তি আমি দেখতাম। ওনাকে আমি জিজ্ঞেসও করলাম যে আরে কোথার থেকে এটা সম্ভব হবে, উনি আমাকে বললেন যা বলা। তো আমি দেখেছি ওনার মধ্যে সেই ফিলিংসটা আছে। এখন কথা হচ্ছে এই ফিলিংসের জায়গাটা এখন আমারও এসছে। প্রায়শ আসে মানুষ, আপনারা জানেন প্রতিটা লোক আসে, কিন্তু আমার কিন্তু ওই দিনগুলো সবসময় মনে পড়ে। যখন এই বিষয়টা, এই কারণেই তো বিশেষ করে স্বাস্থ্যের বিষয়ে বলছে, ওইটা তো যেটা বলছে গাইডলাইন পাল্টাতে হবে সেটা তো পরের বিষয়, আমি শুধু স্বাস্থ্যের বিষয়টা বলছি। এর কারণেই কিন্তু যারা প্রায়শ আমার এখানে আসে, যখন বলি যে আরে প্রধানমন্ত্রীর জন আরোগ্য যোজনা করেছে, বলে আমরা তো এর মধ্যে খাবার আসি না। তো এইগুলো আমি দেখতাম। এই কারণে গত বাজেটের আগে আমি আমাদের মাননীয় অর্থমন্ত্রীর সাথে আমি কথা বলি, আরে এই তো মুশকিল, যেটা মাননীয় বিধায়ক মহাশয় বললেন যে উনি দেখেন মাঝে মাঝে, কিন্তু এ করে কিন্তু আমরা সবাইকে হেল্প করতে পারছিলাম না। মুখ্যমন্ত্রীর যে ফান্ড আছে সেখান থেকে ত্রাণ তহবিল থেকে দিচ্ছি, তাস থেকে দিচ্ছি, ইত্যাদি করে চেষ্টা করছি, কিন্তু সবার কাভারেজ হয় না। সেই কারণেই কিন্তু এই মুখ্যমন্ত্রীর জন আরোগ্য যোজনাটা আনলাম, যাতে করে সবাই কাভারেজ আসে। এটা হচ্ছে মেইন। এখন কিন্তু আপনার আর এই চিন্তাটা আসবে না। এখন আমাদের দেখতে হবে এটা ইমপ্লিমেন্টেশন হচ্ছে কিনা, হওয়া উচিত, এবং কার্ডও বিতরণ শুরু হয়েছে, অনলাইনেও সম্ভব। কাজেই এখন আমার মনে হয় আগামী দিন এই বিষয়টা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট আমাদের, সত্যিই এটা আমাদের মানে সবসময় একটা অন্যরকম একটা ফিলিংস হয় যে কেন ওদেরকে আমরা সাহায্য করতে পারবো না। কাজে এর মধ্যে ওই বিষয়টা কিন্তু কাভার হয়ে যাবে। আর যেটা জিতেনবাবু বলেছেন, আমি এটা একটা বিষয় যেটা উঠালো, আমি বলবো যে এটা মানে হওয়া বাঞ্ছনীয় নয়, এটা হওয়া বাঞ্ছনীয় নয়। যদি এরকম ঘটনা হয় নিশ্চয়ই আমি বিষয়টা দেখব।
তাহলে কি গিয়ে দাঁড়ায়? আপনি তো আপনার মুখ্যমন্ত্রী যে জন আরোগ্য যোজনা যেটা আনছেন, এটা তো রাজ্যের জন্য, এটা তো এই কার্ডটা নিয়ে তারপর বহিরাজ্যে গিয়ে চিকিৎসা করাতে পারুন না।
পারবে তো, একই তো, সেম ওয়ে।
Wait, wait, wait. আমি আমার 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 এই যে কি বলে যারা বোন মেরো ট্রান্সপ্লান্টেশন হবে, প্লিজ
প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা, এক মিনিট আমি বলি, প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা যতগুলো একদম এর মানে পুরো ডিট্টো এটা হবে, এবং যেগুলো এমপ্যানেল বাইরে আছে আমাদের, সেখানে ওরা সেই সুবিধাও পাবে।
এমপ্যানেলের ব্যাপারে যে
এমপ্যানেল
আমার এটা ক্যান্সেল হয়ে গেল। এমপ্যানেলটা তো wrong. Kolkata, all in Kolkata, they just squeeze the money and throw back the patient. The people of Tripura, patient,
না না, সব কলকাতায় না, কিন্তু অনেক জায়গায়।
অধিকাংশ 90% in Kolkata.
যাই হোক, আমাদের যেটা প্রধান, না না, তাহলে তো এমপ্যানেলমেন্টের প্রশ্ন আসবে আবার, কারে কাউকে আর করা যায় কিনা, সেটা আবার আরেক বিষয়, সেটা পরবর্তী সময়ে।
That list also needs to be amended. হ্যাঁ, এমপ্যানেল করুন যেসব যাতে করে, শুনুন, এমপ্যানেল এরকম ভাবে করুন যাতে করে এই ধরনের চিকিৎসাগুলো বিনা পয়সা করানো যায়।
হ্যাঁ,
মানুষ তো মারা যাচ্ছে, আর এই ট্রিটমেন্ট, এই ফেসিলিটি আমাদের এখানে হবে না।
না না, আমি না না হবে।
এমপ্যানেল এখানে যারা যে সমস্ত হসপিটালের সঙ্গে করেছেন, they render no service, you take it from me. They just extract the money, squeeze the money and tell the patient come after 6 months. That all happens in Kolkata. And most of the 90% of the empanel hospitals are in Kolkata. You go through the list. I gave a question that was turned down. আমি জমা দিয়েছিলাম যে কোন কোন that was turned down. আপনি এমপ্যানেলমেন্ট গত বিধানসভাতে আমি আমার যখন ডিসকাশনের বেলা আপনি তো নোটও করেছিলেন, but nothing is happening. I want something to happen. আমরা বিরোধী আসনে বসে কি হ্যাপেনিং করার ব্যাপারে আপনারা দায়িত্ব নেবেন। We have to remind you, we have to remind you again and again so that you people act. But you are not acting, people are dying. That is a concern, that is a place of concern for all of us. It pains us a lot. It pains us a lot, it pains you also a lot. But I am telling you, I am showing you the roadmap by which you can move ahead. Let the people, এই যে 25 লক্ষ টাকা আমরা রাস্তাঘাট কল সবকিছু আমরা করি, করুক। If the people are dying, if left to die without any sort of treatment, and you know, you better know, কি কি treatment, what are the problems that exist in our state, what sort of health facilities are available in our state, we all know. Table চাপড়ানোর ব্যাপার একটা আলাদা। You to extract political money, that is not my concern. But my concern is people are being left to die without treatment. How you can render help to those patients, that is our concern, and I have shown you one of the way. If there are better options, I always go down before you. If there are better options, I always go down before you. But you find out a way so that even the remotest people, those Adivasis living in the remotest corner, they also get the facility of getting. কে না বাঁচতে চায়, কে না বাঁচতে চায় পৃথিবীতে? বিনা চিকিৎসা মারা যাবে চোখের সামনে। People are crying, crying, crying. আমাদের সামনে এসে কান্নাকাটি করে, হেল্পলেস। এই যে পেশেন্টের যা কথা মেয়েটার কথা বলছি, কি করবো? গত এক বছর ধরে শুধু ঘোরাঘুরি করছে। What can be done? What can we do? This is what, please, অত বাবু কথাটা, I am excited, কথা আবার খারাপ পাবেন না। This is my way of delivery, but I speak from the heart, you know me. I want whichever government is there, it is not my bother. I want the government should do something for the betterment of the people of my state. They should be left to die. That is my place of concern. That's it, my dear Chief Minister. You please act. I have got tremendous expectation from you. I believe you can act.
মাননীয় অধ্যক্ষ মহোদয়, আপনি যেটা বলছেন বিধায়ক উন্নয়ন তহবিল থেকে যদি এটা ডাইভার্ট করা যায় তাহলে আপনি স্যাটিসফাইড?
না, আপনি তো এখান থেকে শুরু করেছিলেন না, মানে না না, আমি তো রাস্তা তো আমি দেখালাম না, না আমরা তো করছি তো।
আমি বললাম, আমি একটা রাস্তা দেখিয়েছি, যদি ভালো রাস্তা একটু বেটার থাকে, যদি আপনার কার্ড, প্রধানমন্ত্রীর কার্ড দিয়ে যদি আমি গিয়ে ভেলোরে কিংবা এইমসে কিংবা গঙ্গারাম হাসপাতালে আমি গিয়ে বোন মেরো ট্রান্সপ্লান্ট, কিডনি ট্রান্সপ্লান্ট করতে পারি, there is no better option than that.
না না, সেটা আমি না না, আগে তো মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা ছিল না, এটা তো একটা হলো তো, এটা তো একটা বিরাট কাভারেজ আসবে। 4.15 লাখ মানে যারা বাকিরা রয়েছে লেফট আউট পিপল, তারা তো এটা কাভার আসবে। এটার আপনি অ্যাকচুয়ালি তো এটারও ধন্যবাদ দেওয়া উচিত, ধন্যবাদ দেওয়া উচিত এটাকে। তা আমরা তো চেষ্টা করছি একটার পর একটা। এখানে সুপার স্পেশালিটি আপনার সময় আপনি যখন ছিলেন তখন শুরু করেছেন
আপনি বোধহয় শোনেননি, আপনি বোধহয় শোনেননি, আমি ধন্যবাদ দিয়েছি আপনাকে। আপনি যখন বললাম যে এটা দিয়ে যদি হয়ে থাকে fine, that is more than enough. কিন্তু এটা কোয়ান্টামটা কত কত টাকা অবধি?
5 লাখ
5 lakhs, fine fine. এই 5 lakhs পর্যন্ত দিয়ে তো সবটা হয় না। ওই যে বাড়তি টাকাটা কোথেকে আসবে তাহলে?
প্রতি বছর, এইভাবে তো শেষ করে।
না না, তাহলে বাড়তি তাহলে না, আরে পেশেন্টটা রয়েছে দাদা, হাসবেন না, পেশেন্ট যেমন রয়েছে, those cannot afford even single funding. 5 lakh টাকা যদি আপনার ওখান থেকে হয়ে থাকে, বিধায়কের থেকে যদি আরো 5 লাখ দিয়ে যদি একটা পেশেন্টকে বাঁচাতে পারে, that is my, এটা আমার বক্তব্যটা।
না না, ওই এটা তো রুলসের বিষয়, সেটা যদি আপনারা চেঞ্জ করেন তাহলে অসুবিধা নেই।
হ্যাঁ
ঠিক আছে, প্রশ্ন তো বসে শুধু মাননীয়।
হ্যাঁ, বুঝি।
না বলছি গাইডলাইন্সটা যদি চেঞ্জ হয় তাহলে তো অসুবিধা নেই।
আপনি গাইডলাইন চেঞ্জ করে যদি, আমার কথা হচ্ছে মানুষ হেল্প কিভাবে করানো যায়, মানুষ পেত, মানুষ চিকিৎসা বিনা চিকিৎসা যেন মারা না যায়, সেই জিনিসটা কনসার্ন করুন। এটা কি গাইডলাইন চেঞ্জ করে আপনার কোয়ান্টামটা বাড়িয়ে এমপ্যানেলমেন্ট হাসপাতাল চেঞ্জ করে যেভাবে ভালো হয় সেটা করুন, but people should not left to die now my state. That is my place of concern.